যখন আমরা চিনি বর্জন করার কথা বলি, তখন বাজারে আমরা তিনটি জিনিস সবচেয়ে বেশি দেখতে পাই। একটি হলো আমাদের সেই পুরনো সাদা চিনি, দ্বিতীয়টি হলো গুড়, যাকে ইংরাজিতে জ্যাগেরি বলে এবং যার সম্পর্কে আমাদের বড়রা সবসময় বলেন যে এটি খুবই উপকারী। আর তৃতীয় জিনিসটি হলো মধু, অর্থাৎ হানি, যাকে প্রকৃতির আশীর্বাদ ও ওষুধ হিসেবে মানা হয়। এখন বিভ্রান্তিটা হলো যে এই তিনটির মধ্যে আসলে কোনটি ভালো? গুড় ও মধু খাওয়া কি সম্পূর্ণ স্বাস্থ্যকর? আমরা কি এগুলো যত খুশি তত খেতে পারি? এগুলো কি চিনির সঠিক বিকল্প? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই তিনটি জিনিসেরই, অর্থাৎ সাদা চিনি, গুড় এবং মধু, একটি সম্পূর্ণ পোস্টমর্টেম করতে চলেছি। আমরা বিজ্ঞান এবং আয়ুর্বেদ উভয়ের দৃষ্টিকোণ থেকে দেখব যে এই তিনটি জিনিস কি, এগুলো কিভাবে তৈরি হয়, এগুলোতে কি পাওয়া যায় এবং আমাদের শরীরে এগুলোর কি প্রভাব পড়ে। আর আমি ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে একেবারে পরিষ্কারভাবে কোনো বিভ্রান্তি ছাড়াই এটা বলে দেব যে আপনার রান্নাঘরে কোনটি রাখা উচিত, কোনটি বাইরে ফেলে দেওয়া উচিত আর কোনটির ব্যবহার কখন, কিভাবে এবং কতটা পরিমাণে করা উচিত। তো চলুন এই মিষ্টি ধাঁধার সমাধান শুরু করা যাক। সবার আগে কথা বলি আমাদের ভিলেনকে নিয়ে, অর্থাৎ সাদা চিনি, রিফাইন্ড সুগার নিয়ে। বন্ধুরা, এই যে সাদা দানাদার চিনি আমরা আমাদের চা কফিতে দিই, এটা আখের রস থেকেই তৈরি হয়, কিন্তু একে সাদা ও দানাদার বানানোর যে পদ্ধতি তা খুবই বিপজ্জনক। আখের রসকে কারখানায় নিয়ে গিয়ে তাকে বিভিন্ন পর্যায়ে উচ্চ তাপমাত্রায় ফোটানো হয় এবং সালফার ডাইঅক্সাইড, ফসফরিক অ্যাসিড ও ব্লিচিং এজেন্টের মতো নানা ধরনের রাসায়নিক দিয়ে পরিষ্কার করা হয়। এই পুরো প্রক্রিয়ার ফল কি হয়? আখের রসে যে সামান্য প্রাকৃতিক খনিজ বা পুষ্টিগুণ ছিল সে সব কিছুই নষ্ট হয়ে যায়, আর আমাদের হাতে যা বেঁচে থাকে তা হলো কেবলই খালি ক্যালোরি, এমটি ক্যালোরিজ। হ্যাঁ, চিনিতে মিষ্টত্ব ছাড়া, ক্যালোরি ছাড়া আপনার শরীরকে দেওয়ার মতো শূন্য, একেবারে শূন্য পুষ্টি থাকে, না ভিটামিন, না মিনারেল, না ফাইবার। যখন আপনি এই চিনি খান, এটা আপনার রক্তে বিদ্যুতের গতিতে পৌঁছে যায়। আপনার ব্লাড সুগার লেভেল হঠাৎ করে শ্যুট করে। আপনার শরীরের মনে হয় যে জরুরি অবস্থা এসে গেছে, আর তা সামলানোর জন্য আপনার প্যানক্রিয়াস প্রচুর পরিমাণে ইনসুলিন হরমোন ছাড়ে। এই ইনসুলিন সেই সব চিনিকে তাড়াতাড়ি ঠিক জায়গায় লাগায় এবং তার বেশিরভাগকে ফ্যাট অর্থাৎ চর্বি বানিয়ে আপনার পেট ও কোমরের আশেপাশে জমা করে দেয়। আর যেই এই চিনির নেশা কেটে যায়, আপনার এনার্জি ক্র্যাশ হয়ে যায় আর আপনার আবার মিষ্টি খাওয়ার ইচ্ছা জাগে। এটি একটি দুষ্ট চক্র। উপরন্তু এটি শরীরে প্রদাহ তৈরি করে, যা আজকের দিনের বেশিরভাগ রোগের মূল কারণ। তাই সাদা চিনির ব্যাপারে সিদ্ধান্ত পরিষ্কার, এটা খাদ্য নয়, এটা একটা রাসায়নিক। একে আজই এখনই আপনার রান্নাঘর থেকে বার করে দিন।
এবার আসি দ্বিতীয় খেলোয়াড়ের কাছে, গুড়, জ্যাগেরি। বন্ধুরা, গুড়কে আমরা দেশি চিনি বা ঐতিহ্যবাহী মিষ্টি বলতে পারি। এটাও আখের রস থেকেই তৈরি হয়, কিন্তু এটা বানানোর পদ্ধতি খুবই সরল ও প্রাকৃতিক। আখের রসকে বড় বড় কড়াইতে শুধু ফোটানো হয়, ঘন করা হয় আর তারপর ঠান্ডা করে জমিয়ে দেওয়া হয়। এতে কোনো বিপজ্জনক রাসায়নিক বা ব্লিচিং হয় না। এই প্রক্রিয়ার কারণে গুড়ে মিষ্টত্ব তো থাকেই, কারণ এতেও সুক্রোজ থাকে, কিন্তু তার সাথে আখের রসে যে প্রাকৃতিক খনিজ ও ভিটামিনগুলো ছিল সেগুলো এতে বেঁচে থাকে। হ্যাঁ, গুড় শুধু খালি ক্যালোরি নয়, এতে আপনি ভালো পরিমাণে আয়রন পান, যা রক্তাল্পতা দূর করে। এতে ম্যাগনেশিয়াম ও পটাশিয়ামও থাকে, যা আপনার রক্তচাপ ও হার্টের জন্য ভালো। এতে অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। আমাদের আয়ুর্বেদ তো হাজার হাজার বছর ধরে গুড়ের গুণগান গেয়ে আসছে। আয়ুর্বেদ অনুসারে গুড়ের প্রভাব গরম হয়, তাই এটি বেশিরভাগই শীতকালে খাওয়া হয়। এটা আপনার হজম অর্থাৎ ডাইজেশনের জন্য অমৃত সমান। আপনি হয়তো দেখেছেন পুরনো জামানায় মানুষ খাওয়ার পর মিষ্টি নয়, বরং ছোট এক টুকরো গুড় খেত। এমনটা কারণ গুড় আপনার পেটে গিয়ে পাচক রস অর্থাৎ ডাইজেস্টিভ এনজাইম সক্রিয় করে, जिससे খাবার সহজে হজম হয়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার করে। একে রক্ত পরিশোধক, ব্লাড পিউরিফায়ারও মানা হয়। তাহলে এর মানে কি এই যে গুড় একটি হেলথ ফুড আর এটা চামচ ভরে ভরে খাওয়া যায়? না বন্ধুরা, এখানেই লোকেরা ভুল করে। এই কথাটা মনে গেঁথে নিন, গুড় চিনির ভালো বিকল্প, বেটার অল্টারনেটিভ, কিন্তু এটা হেলথ ফুড নয়। এতে পুষ্টিগুণ অবশ্যই আছে, কিন্তু শেষ পর্যন্ত এটাও তো চিনি। এর গ্লাইসেমিক ইন্ডেক্স অর্থাৎ রক্তের সুগার বাড়ানোর গতি চিনির থেকে কিছুটা কম, কিন্তু তবুও বেশি। আপনি যদি ডায়াবেটিক, মধুমেহ রোগী হন, তাহলে গুড়ও আপনার জন্য ততটাই ক্ষতিকারক হতে পারে যতটা চিনি। হ্যাঁ, যদি আপনি একজন সুস্থ মানুষ হন, তাহলে সাদা চিনির জায়গায় গুড়ের ব্যবহার করা একটা অনেক বড় আপগ্রেড। আপনি আপনার রান্নাঘর থেকে চিনি সরিয়ে তার জায়গায় গুড়ের গুঁড়ো বা দেশি গুড় রাখতে পারেন। এটা একটা বুদ্ধিমান সিদ্ধান্ত। এবার আসি আমাদের তৃতীয় এবং সবচেয়ে আকর্ষণীয় খেলোয়াড়ের কাছে, মধু, হানি। বন্ধুরা, মধু এই দুটো থেকে একদম আলাদা। এটা আখ থেকে তৈরি হয় না, একে মৌমাছিরা ফুলের রস, নেকটার থেকে তৈরি করে। এটা প্রকৃতির এক অমূল্য উপহার। মধুতে প্রধানত ফ্রুক্টোজ ও গ্লুকোজ থাকে, কিন্তু তাছাড়াও এতে সেই সব জিনিস থাকে যা একে দাওয়া বা ঔষধ বানায়। মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, যা আপনার শরীরকে রোগের সাথে লড়াই করার শক্তি দেয়। এতে এনজাইমস থাকে, যা হজমে সাহায্য করে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ থাকে, অর্থাৎ এটা ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসকে মারে। আয়ুর্বেদে মধুকে যোগবাহী বলা হয়েছে। যোগবাহী মানে হল সঙ্গে বহনকারী, অর্থাৎ মধুকে যখন কোনো ভেষজ যেমন আদা, তুলসী বা যষ্ঠী মধুর সাথে মেশানো হয়, তখন এটা সেই ভেষজের গুণাবলীকে টেনে নিয়ে শরীরের ভেতরে গভীর পর্যন্ত নিয়ে যায়। এই জন্যই কাশি সর্দিতে একে আদার রসের সাথে দেওয়া হয়। এটা আপনার ইমিউনিটিও বাড়ায়। কিন্তু বন্ধুরা, মধুর সাথে দুটো অনেক বড় সতর্কতা জড়িত।
যেগুলো নিরানব্বই পার্সেন্ট লোক জানে না বা উপেক্ষা করে যায়। প্রথম সতর্কতা, আয়ুর্বেদ অনুসারে মধুকে কখনোই গরম করা উচিত নয়। হ্যাঁ, কখনোই না। যখন মধুকে গরম করা হয় তখন তার ভেতরের অণু মলিকিউলস বদলে যায় এবং তা একটা বিষ বা জহর, যাকে আয়ুর্বেদে আম বলে, এর সমান হয়ে যায়। এটা শরীরে আটকে যায় এবং উপকারের বদলে ক্ষতি করে। এখন আপনি বলবেন যে আমরা তো সকালে গরম জলে লেবু মধু খাই। বন্ধুরা, ফুটন্ত গরম জলে মধু মেশানোটাও তাকে গরম করাই। যদি আপনাকে মধু জলেই খেতে হয় তাহলে জলকে ঈষদুষ্ণ রাখুন, অর্থাৎ এতটা ঠান্ডা যাতে আপনি তাতে সহজে আঙুল ডোবাতে পারেন, বা সাধারণ আর্টের জলে নিন। এটাই সবচেয়ে বড় ভুল যা লোকেরা মধুর সাথে করে। দ্বিতীয় সতর্কতা, মধুও শেষ পর্যন্ত চিনি। এতে ক্যালোরি গুড় ও চিনির চেয়েও বেশি থাকে। একে চিনির বিকল্প ভেবে চায়, দুধে বা মিষ্টিতে ভরে ভরে ব্যবহার করা চলবে না। মধুকে ওষুধের মতো ব্যবহার করুন, চিনির নয়। এক চামচ রোজ আপনার ইমিউনিটির জন্য যথেষ্ট, কিন্তু একে চিনির জায়গায় সব কিছুতে ঢালা ঠিক নয়। আর একটা বড় সমস্যা হল ভেজাল। আজ বাজারে যে মধু পাওয়া যায় তার বেশিরভাগই আসল নয়, তাতে চিনির শিরা বা কর্ন সিরাপ মেশানো থাকে। তাই সবসময় কোনো বিশ্বস্ত উৎস থেকেই কাঁচা, র এবং অপ্রক্রিয়াজাত মধু কিনুন। তো বন্ধুরা, এবার আসি চূড়ান্ত সিদ্ধান্তে। চিনি, গুড় এবং মধু, এদের মধ্যে বেস্ট কে? দেখুন, যদি আমরা পুষ্টিগুণের কথা বলি তাহলে চিনি শূন্য, গুড়ে মিনারেলস আছে আর মধুতে এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। যদি আমরা গ্লাইসেমিক ইন্ডেক্সের কথা বলি তাহলে চিনি সবচেয়ে দ্রুত, গুড় তার চেয়ে একটু কম আর মধু এই দুটোর চেয়ে কম। যদি আমরা আয়ুর্বেদের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে চিনি বিষ, গুড় একটি পাচক ও গরম প্রকৃতির আর মধু একটি ঔষধ যাকে গরম করা উচিত নয়। তাহলে আমার সিদ্ধান্ত হল নম্বর তিন, অর্থাৎ সবচেয়ে খারাপ হল সাদা চিনি। একে আজই নিজের রান্নাঘর থেকে বাইরে ফেলে দিন, এটা বিষ। নম্বর দুই, অর্থাৎ চিনির সঠিক বিকল্প হল গুড়। হ্যাঁ, আপনার রোজকার ব্যবহারের জন্য যেমন চায়, যদি আপনি চিনি ছাড়া না খেতে পারেন, সামান্য মেশাতে বা কোনো মিষ্টি পদ বানাতে বা বাচ্চাদের দুধ দিতে সাদা চিনির জায়গায় গুড়ের গুঁড়ো বা দেশি গুড় ব্যবহার করা সবচেয়ে বুদ্ধিমানের আপগ্রেড। এটা আপনাকে মিষ্টত্বের সাথে সাথে কিছু পুষ্টিগুণও দেবে, কিন্তু মনে রাখবেন পরিমাণ সীমিত রাখতে হবে। আর নম্বর এক, অর্থাৎ সবচেয়ে ভালো কিন্তু একটি ঔষধের মতো হল মধু। মধুকে নিজের ঔষধ ভাবুন, চিনি নয়। একে রোজকার চা কফিতে দেবেন না। একে সকালে ঈষদুষ্ণ জলে ইমিউনিটির জন্য নিন বা কাশি সর্দিতে আদার সাথে নিন বা কখনো কখনো ব্রেডে লাগিয়ে খান, আর সবসময় আসল ও কাঁচা মধুই কিনুন। তো বন্ধুরা, সার সংক্ষেপ হল যে চিনিকে তাড়ান, গুড়কে গ্রহণ করুন সীমিত পরিমাণে, আর মধুকে একটি ঔষধের মতো সম্মান দিন।
আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতেই। এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলোই আপনার জীবনে বড় পার্থক্য আনবে। আমি আশা করি যে আজ এই তিনটে জিনিস নিয়ে আপনার সব বিভ্রান্তি দূর হয়ে গেছে। আপনি এই তিনটির মধ্যে কি ব্যবহার করেন এবং কেন, আর আপনি কি আজ থেকে চিনি সরিয়ে গুড়কে গ্রহণ করার সিদ্ধান্ত নিচ্ছেন? আমাকে নিচে কমেন্ট সেকশনে আপনার গল্প অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টস পড়ে আমি অনেক প্রেরণা পাই। নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। নমস্তে।